Hello guys, welcome to my YouTube channel Rakhi blog and short ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো গাইস, আমি অনেকদিন থেকে ভিডিও দিইনি, তো এই ভিডিওটা আমার কাছে করা ছিল, তো এডিট করতে টাইম পাইনি। তো আমি এসেছি বাবার বাড়ি, বাবার বাড়িতে এসে দিয়ে ভাই বলল যে চল বই কিনতে যাব, মানে ভাই নতুন ক্লাসে উঠেছে, ইলেভেনে উঠেছে, তো একটু যাব বই কিনতে, তার জন্য একটু রেডি হচ্ছিলাম। আর যখনই রেডি হই তখনই ভাবি যে তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিও, তো সেটা কখনো হয় হয়ে ওঠে না। তো আজকে ভাই আমাকে বেরোতে বলেছে, বাজারে গিয়েছিলো, এই জন্য টাইমটা অনেক ছিল, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। প্রথমে আমি নর্মাল জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে টাওয়াল দিয়ে মুছে প্রথমে আমি গোলাপ জল, তারপরে আমি অ্যালোভেরা জেল ইউজ করেছি। অ্যালোভেরা জেল মানে প্রাইমারে কাজ দেয়, আর আমি ময়শ্চারাইজার ইউজ করিনি। আর তারপরে মেকআপ শুরু করছি। তারপরে আমি ফাউন্ডেশন লাগাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ গাইস, আমি প্রথমে ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি, তারপরে গলার দিকটা, কানের দিকটা, একটু ঘাড়ের দিকটা সব কিছু আমি কভার করে নিয়েছি। তারপরে আমি লাগাচ্ছি ভুরু পেন্সিল, মানে আইব্রো, আইব্রোটা কমপ্লিট করে নেব।
আইব্রোটা কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ গাইস। এবার আমি ইউজ করব যে এই মানে এটা দিয়ে একটু ভালো করে এ করে নেব, এরকম করে, যাতে মানে সরু দেখায় আর কি। আমি আইব্রোটা করিনি, এই জন্য একটু মোটা দেখাচ্ছে, এই জন্য ওইটা দিয়ে আমি ঠিক করে নিলাম। এবার আমি কাজল লাগাবো, এই জন্য আমি একটু ক্যামেরাটা অফ করে লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ চোখ থেকে জল পড়ে যাচ্ছে। আমার প্রত্যেকবারই এরকম হয়, যখনই আমি কাজল পরে চোখ থেকে জল পড়বে পড়বেই মাস্ট একদম। তারপরে আমি লাগিয়ে নিচ্ছি লিপস্টিক, এই যে দেখতে পাচ্ছ লিকুইড লিপস্টিক নিয়েছি এখানে। এই লিপস্টিকটা সত্যি খুব দারুণ, এটা আমি নাচিন্দা থেকে নিয়েছিলাম। এই যে দেখুন লাগিয়ে নিয়েছি, কিন্তু একদিকে ঠিকঠাক আছে, বাট একদিকে ঠিক হয়নি, একটু বেরিয়ে এসছে, এই জন্য এটাকে মুছে নিলাম। অনেকে লিকুইড লিপস্টিক ভুল লাগানোর পর মুছতে পারো না, তো যদি এরকম কিছু ভিডিও দেখতে চাও, আমার কাছে একটা শর্ট ভিডিও আছে, যদি বলো তোমাদের জন্য আমি ছাড়বো, ওইটা পোস্ট করব, ওইখান থেকে দেখে নিও। তো এবার আমি টিক পরছি, যেহেতু এই লুকটার সঙ্গে মনে হচ্ছে মানে এই লাল টিকটাই ভালো লাগবে, কারণ ওইটা একটু ছোটো ছিল আর ওই টিকটা এই টিকটার থেকেও অনেকটাই বড়ো ছিল, এই জন্য ওইটা আমার মুখে একটু মানাচ্ছে না, এই জন্য ওইটা নিইনি।
এবার দেখো গাইস, চুলটাকে ভালো করে বেঁধে নিব। কিন্তু এখন যেরকম লাগছে, কীরকম লাগছে বলো তো, কমেন্ট করো। পুরো শাকচুন্নি লাগছে, আমি বুঝতেই পারছি। এবার আমি চলে এসেছি পপ করব। দেখো পপ তো দারুণ হয়েছে, বাট ক্লিপ খুঁজে পাচ্ছি না, এই জন্য চুলটা ছেড়ে দিয়ে আবার যখন নতুন করে করি আর হয়নি, পুরো যেন ঢেউ খেলানো নদীর মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক, তারপরে আমি লাগিয়ে নিচ্ছি সিঙ্গার, সিঁদুর আছে অল্প করে, তারপরে আমি একটু সিঙ্গার লাগিয়ে নিলাম যাতে একটু ভালো লাগে। গাইস কমেন্ট করে অবশ্যই জানিও যে কীরকম লাগছে। আর আমি এতটাও ডিপলি মেকআপ করছি না, জাস্ট এমনি স্বাভাবিক নর্মাল যাতে একটু বেরোনো যায় এরকমই মেকআপ করছি। হ্যাঁ, তো তোমরা যদি ডিপলি ওরকম ভালো পার্টি মেকআপ বা কোনো মেকআপ চাও তো আমাকে অবশ্যই বলবে, আমি ওরকম দেওয়ার চেষ্টা করব। এরপরে আমি লাগিয়ে নিচ্ছি হালকা করে হাইলাইটার, যাতে একটু গ্লেজটা বেশি দেখায়, যার মানে রোদের সময় রোদে যাবো তো এই জন্য যাতে একটু গ্লেজ চকচক করে স্কিনটা, এই জন্য এটা হাইলাইটারটা লাগিয়ে নিচ্ছি। কোন কোন জায়গায় হাইলাইটার করবেন একটু দেখে নিন। এই একটু ঠোঁটের নিচে, ঠোঁটের উপরে, নাকের দিকটা, কপাল দিকটা, দুই দিকের গালে পুরো অংশ না, একটুখানি, আর আইব্রোর নিচে করে নেবেন। এই যে দেখাচ্ছি দেখুন, আইব্রোর নিচে হাইলাইটারটা নিয়ে নিচ্ছি। এইভাবে নেবেন, নিলে একটু আইব্রোটাও ভালো লাগবে। কি বন্ধুরা, গরুর ডাক শুনতে পাচ্ছেন তো? আমি তো আগেই বলেছি আমি বাবা বাড়ি এসেছি, তো আমার বাড়িতে গরুর নেই, কিন্তু বাবা বাড়িতে আছে, এই জন্য ডাক দিচ্ছিলো। আর আমি ওই সময় যেহেতু ভিডিও করছিলাম এই জন্য উঠে গেছে, আর আমি ডিলিট করিনি। এই যে দেখতে পাচ্ছ গাইস, এই যে ছোট্ট মেকআপ বক্সটাতে এতেও হাইলাইটার, তারপরে লিপস্টিক, তারপর মেকআপ পাউডার সব কিছুই আছে। কিন্তু আমি এত কিছু লাগাচ্ছি না, কারণ জাস্ট বই কিনতে বই দোকানে বা এত যদি সেজে গুজে যাই হাঁ হয়ে তাকিয়ে থাকবে, যেটা আমার খুবই অসহ্যকর লাগে। এই জন্য সত্যিও এইটুকুন যাবো, এত সেজে গুজে যাওয়ার কোনো দরকার নেই, এই জন্য এগুলো লাগাচ্ছি না। আর এটা যে দেখালাম, এটা হচ্ছে আই শ্যাডো, এটা একটু রাতে পার্টি মেকআপের সঙ্গে লাগালে একটু ভালো লাগে আর কি। এই যে দেখছো লাইনার, তারপরে মাস্কারা, এইসব কিছুই লাগাচ্ছি না, জাস্ট সিম্পল একটু আর কি। তারপরে এই যে দুলটা ছিল নর্মালি ছিল, মানে বাড়িতে ছিলাম তাই জন্য এটা পরেছিলাম, ওইটা চেঞ্জ করে এইটা লাগাচ্ছি। আর কেমন লাগছে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও অবশ্যই। তোমাদের জন্য যেহেতু ভিডিওটা করা, তোমরা যদি কমেন্ট করে জানাও আমার খুবই ভালো লাগবে। এই আমার লুক প্রায় কমপ্লিট। গলায় একটা হার পরে নিয়েছি, ছোট্ট করে মঙ্গলসূত্র, আর এই কানে ঝুমকোটা পরে নিয়েছি। কেমন লাগছে বলো গাইস, প্লিজ প্লিজ comment করো, Please বলো।
Pikachu, Pikachu.
আর ভিডিও যদি ভালো লাগে like, comment, share and subscribe, R please comment করতে ভুলবেন না।